আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই অসংখ্য ভালো আছেন। আজকে হচ্ছে আপনাদের সাথে যে অ্যাপটা পরিচয় করাই দেবো সেটা হচ্ছে Rami Best App, এবং এটার সাথে হয়তো অনেকেই পরিচিত, কারণ হচ্ছে এটা মোটামুটি ভালো একটা জনপ্রিয় অ্যাপ। যেটা হচ্ছে মূলত একটা গেমিং সাইট। তো আজকে হচ্ছে এখান থেকে আপনাদের সামনে আমি লাইভ উইথড্র করে দেখাবো। আচ্ছা, তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু পাঁচ হাজার টাকার মতো ব্যালেন্স আছে। তো আমি হচ্ছে ট্রাই করবো এটা এখন উইথড্র করার জন্য। আপনাদের সামনে কিন্তু আমি এটা লাইভ উইথড্র করে দেখাবো। তো উইথড্র করার জন্য আমরা হচ্ছে কী করবো, এগেইন আবার প্রত্যাহারে ক্লিক করব। দেন হচ্ছে এখানে আমাদের অ্যামাউন্টটা দেবো। তো আমি হচ্ছে এখানে দেবো পাঁচ হাজার। দেন হচ্ছে আমি এখানে সিলেক্ট করবো বিকাশ। তো এরপর হচ্ছে আমি উইথড্রতে ক্লিক করলে কিন্তু উইথড্রটা আশা করি হয়ে যাবে। তো দেখেন এই হচ্ছে আমার উইথড্র অ্যাপ্লিকেশন। এখন বাজে হচ্ছে একটা পঁয়ত্রিশ, বাকিটা দেখা যাক উইথড্র হচ্ছে ওরা হচ্ছে কতক্ষণের মধ্যে আমাদের উইথড্রটা আমাদের দেয়। তো দেখেন এখানে কিন্তু আমাদের উইথড্রটা প্রায় ধরা যায় এক হিসাবে সাথে সাথে করে দিছে। তো আমরা কিন্তু উইথড্র দিয়েছিলাম একটা পঁয়ত্রিশ এবং আমরা উইথড্রটা রিসিভ করছি হচ্ছে একটা উনচল্লিশে। সো আশা করি উইথড্রোর বিষয় নিয়ে কারো কোনো কনফিউশন থাকবে না। তো এখন আসি আমরা যে এখানে আমাদের কাজটা কীভাবে করতে হয় বা কীভাবে ডাউনলোড করবো বা কীভাবে ডিপোজিট করবো বা কীভাবে উইথড্র করবো। এবং সবার আগে হচ্ছে এখানে সর্বপ্রথম বলে রাখি যে এখানে যদি আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে হচ্ছে আপনারা একান্ন টাকার মতো বোনাস পাবেন। এবং এর সাথে হচ্ছে যদি আমার উইথড্র হিস্ট্রিটা আপনাদের সাথে শেয়ার করি তাহলে দেখতে পারবেন এখান থেকে কিন্তু আমি ভালো পরিমাণে একটা উইথড্র করে নিছি। তো এই জন্য হচ্ছে আপনারা যদি আপনাদের উইথড্র হিস্ট্রি চেক করতে চান সেক্ষেত্রে আপনারা ট্রাই করতে পারেন। এখান থেকে ক্লিক করবেন হচ্ছে প্রত্যাহার। তো এরপর হচ্ছে আপনারা দেখবেন যে এখানে কিন্তু রেকর্ড নামের একটা অপশন আছে, আপনারা হচ্ছে রেকর্ডে ক্লিক করবেন। তো এরপর হচ্ছে আপনারা উইথড্রোর ডিটেলস দেখার জন্য আপনারা হচ্ছে ক্লিক করবেন উইথড্রোতে। তো উইথড্রোতে ক্লিক করলে হচ্ছে আপনারা উইথড্র হিস্টোরিটা দেখতে পারেন। তো দেখেন এটা হচ্ছে কিন্তু আমার হিস্টোরি। আমি হচ্ছে এখান থেকে কিন্তু রেগুলারই আর্নিং করি এবং প্লাস হচ্ছে উইথড্র করি। তো এখানে আমার হিস্টোরিগুলো কিন্তু আপনারা ভালো মতো দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে ভিডিওটা পজ করেও কিন্তু এখান থেকে ডিটেলসগুলো দেখে নিতে পারেন। সো উইথড্রোর বিষয় নিয়ে এখানে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, যেখানে উইথড্রোটা হচ্ছে একদম সেফ, প্লাস হচ্ছে এখান থেকে কিন্তু ভালো একটা আর্নিং পসিবল, যেটা হচ্ছে আমি নিজে আপনাদের দেখাইলাম। তো এখন আসি আমরা হচ্ছে কাজের বিষয়ে, যে এখান থেকে হচ্ছে কীভাবে আমরা অ্যাপটা ডাউনলোড করবো বা কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো বা কীভাবে হচ্ছে এখান থেকে আমরা আর্নিংটা করব। তো অ্যাপটা ডাউনলোড দেওয়ার জন্য হচ্ছে আপনাদের যে লিঙ্কটার প্রয়োজন হবে সেই সেই লিঙ্কটা হচ্ছে আমাদের ইউটিউব ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, অথবা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু এটা লিঙ্ক দেওয়া থাকবে। তো আপনারা হচ্ছে চাইলে টেলিগ্রাম লিঙ্ক থেকে হচ্ছে এই অ্যাপটা কিন্তু ডাউনলোড করে ইনস্টল করে প্লে করতে পারেন। তো আপনারা হচ্ছে এখান থেকে ক্লিক করবেন, দেন হচ্ছে অ্যাপটা ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পর হচ্ছে আপনারা অ্যাপটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর হচ্ছে আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ থাকবে। তো এখান থেকে হচ্ছে আপনারা এই অতিথি হিসেবে খেলুন, এখানে একটা ক্লিক করবেন। তো এরপরে হচ্ছে আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে হচ্ছে ব্যালেন্সটা কিন্তু আপনাদের প্রথমেই অ্যাড হবে না, আপনাদের প্রথমে অ্যাড হবে হচ্ছে এক টাকা। তো এরপর হচ্ছে আপনারা কী করবেন, আপনারা হচ্ছে আপনাদের প্রোফাইল এখানে ক্লিক করবেন।
দেন হচ্ছে আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ ওপেন হবে। তো এখানে হচ্ছে আপনাদের নাম্বারটা বাইন্ড করতে হবে। তো নাম্বারটা বাইন্ড করার পরে কিন্তু আপনারা এখান থেকে পঞ্চাশ টাকার মতো বোনাস পাবেন। তো নাম্বারটা বাইন্ড করার জন্য সর্বপ্রথম হচ্ছে এখানে আপনাদের ফোন নাম্বারটা দেবেন, দেন হচ্ছে আপনার পাসওয়ার্ডটা দেবেন, এরপর হচ্ছে এগেইন আবার পাসওয়ার্ডটা দেবেন। তো এরপর হচ্ছে ওটিপিতে ক্লিক করবেন। তো ওটিপিতে ক্লিক করার পর হচ্ছে আপনাদের নাম্বারে কিন্তু একটা কোড আসবে। আর এখানে রেজিস্ট্রেশন করার সময় অবশ্যই হচ্ছে জিরোটা বাদ দিয়ে আপনাদের নাম্বারটা দিবেন। সাপোজ আপনাদের নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন, তো আপনারা হচ্ছে জিরোটা বাদ দিয়ে ওয়ান সেভেন থেকে প্রথমে শুরু করবেন। তো এরপর হচ্ছে ওটিপিতে ক্লিক করলে আপনাদের নাম্বারে কোড আসবে। কোডটা হচ্ছে আপনারা এখানে বসায় জাস্ট নিশ্চিত করুন, এখানে একটা ক্লিক করবেন। তো নাম্বারটা বাইন্ড হওয়ার সাথে সাথে কিন্তু আপনারা একান্ন টাকা বোনাস পেয়ে যাবেন। তো এখন আসি যেখানে আমাদের অনেকের কোশ্চেন থাকতে পারে যেখানে কি ডিপোজিট করা ছাড়া উইথড্র করা সম্ভব বা উইথড্রটা কি হয়? তার অ্যান্সার হচ্ছে হ্যাঁ, এখানে যদি আপনারা চান সেক্ষেত্রে একান্ন টাকা দিয়ে হচ্ছে আপনারা এখানে যে গেমসগুলো আছে সেই গেমসগুলো খেলতে পারেন। এখানে কিন্তু লুডো গেমসটাও আছে। তো সেই গেমসগুলো খেলার পর হচ্ছে আপনারা যত টাকা নাকি উইনিং করতে পারবেন বা আর্ন করতে পারবেন প্রতিটা টাকা কিন্তু আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন এবং সেটা হচ্ছে ইনস্ট্যান্টলি উইথড্র করতে পারবেন। আশা করি বোঝাইতে পারছি। এখানে ডিপোজিট যদি আপনারা চান সেক্ষেত্রে করতে পারেন, বাট ডিপোজিট ছাড়াও কিন্তু আপনারা এখান থেকে ভালো একটা আর্ন করে উইথড্রটা করতে পারবেন। তো এরপর হচ্ছে আপনারা যদি চান সেখানে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে রেফার করেও একটা ভালো একটা আর্নিং করতে পারবেন, কোনো প্রবলেম নাই। এখানে যদি আপনারা একটা ফ্রেন্ডকে রেফার করেন এবং সে যদি এখানে এক হাজার টাকার মতো ডিপোজিট করে সেক্ষেত্রে কিন্তু আপনি দুশো টাকা বোনাস পাবেন এবং দুইজন ফ্রেন্ডকে ইনভাইট করলে কিন্তু এগেইন আপনারা আবার দুশো তিরিশ টাকা পাবেন। এভাবে হচ্ছে আপনার যত ইনভাইট আপনাদের বাড়বে তত কিন্তু আপনাদের আর্নিংটাও বাড়বে। আর এখানে জয়েন করার পরে কিন্তু আমি আবার বলে দিচ্ছি যে আপনাদের একান্ন টাকা বোনাস দিবে। সেই বোনাসটা ইউজ করে চাইলেও আপনারা কিন্তু এখানে ভালো একটা আর্নিং করতে পারবেন। আপনাদের ডিপোজিটটা not mandatory. So এরপরও হচ্ছে যদি বোনাসের যে একান্ন টাকা তো আপনারা অবশ্যই পাবেন। তো এখান থেকে যদি কেউ চান ডিপোজিট করার জন্য সেক্ষেত্রে আপনি চাইলে ডিপোজিট করতে পারেন। তো ডিপোজিট করার জন্য হচ্ছে আপনারা এখানে দেখেন প্লাস আইকন আছে আপনাদের ব্যালেন্সের পাশে, তো আপনারা হচ্ছে এখানে ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে আপনাদের অ্যামাউন্টটা সিলেক্ট করবেন যে কত টাকা আপনারা ডিপোজিট করতে চাইতেছেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে কিন্তু ডিপোজিট যখন করবেন তখন কিন্তু বিশ পার্সেন্ট বোনাস পাবেন আপনারা। তো ডিপোজিট করার জন্য আপনারা হচ্ছে এটা সিলেক্ট করবেন বা আপনাদের যেই অ্যামাউন্টটা আপনারা ডিপোজিট করবেন, যত টাকা ডিপোজিট করবেন তত অ্যামাউন্টের টাকাটা আপনারা সিলেক্ট করবেন। তো সাপোজ আপনারা একশো টাকা যদি ডিপোজিট করেন সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন এবং দেন হচ্ছে আপনারা এখান থেকে অ্যাড ক্লিপস এখানে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনাদের একটা পেজে নিয়ে যাবে। তো এরপর হচ্ছে আপনারা এখান থেকে নাম্বারটা কপি করবেন। এরপর হচ্ছে আপনারা ক্যাশ আউট করবেন। তো ক্যাশ আউট করার পর যে ট্রানজ্যাকশন আইডিটা পাবেন সেটা হচ্ছে এখানে পেস্ট করবেন এবং জমা দেন ক্লিক করবেন। দেন হচ্ছে আপনার সাথে সাথে কিন্তু অ্যাকাউন্টে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। তো আরও হচ্ছে এখানে দেখেন অনেকে কিন্তু লাইভ আর্নিং করতেছে, যে আর্নিংগুলো হচ্ছে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু লেখা আসছে। তো আপনারাও চাইলে কিন্তু এরকম আর্নিং করতে পারেন, কোনো প্রবলেম না। আপনারা শুধুমাত্র গেমস খেলে কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। আর এখানে কিন্তু সাপোর্ট সিস্টেম আছে, সো আপনারা হচ্ছে যদি কোনো প্রবলেম পড়েন সেক্ষেত্রে কিন্তু লাইভ সাপোর্ট আপনারা কথা বলতে পারেন, কোনো প্রবলেম নাই। আর এটা হচ্ছে চব্বিশ ঘন্টার মতো কিন্তু অনলাইনে থাকে, মানে হচ্ছে আপনাদের যে কোনো প্রবলেম যে কোনো সময় তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। প্লাস হচ্ছে এখান থেকে কিন্তু আপনার আরও অনেক ধরনের অফার আছে। আপনারা যদি চান এখানে ভিআইপিতে ক্লিক করে সেক্ষেত্রে হচ্ছে আপনারা ডেলি চেকিং করে কিন্তু এখান থেকে একটা আর্নিং করতে পারবেন।
তো দেখেন আমার কিন্তু অলরেডি চেকিংটা কমপ্লিট। তো এরপরও যে আর্নিং সেটা হচ্ছে আপনারা যদি চান সেক্ষেত্রে হচ্ছে আপনারা এখান থেকে রেফার করার মাধ্যমে আর্নিং করতে পারবেন, যেটা হচ্ছে আপনাদের কিন্তু বলে দিচ্ছি। তো আর কিসের অপেক্ষা, এখানে হচ্ছে আমাদের ডিপোজিট বোনাস দিচ্ছে ওরা বিশ পার্সেন্ট। দেন হচ্ছে আপনারা যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেক্ষেত্রে আপনাদের একান্ন টাকা বোনাস, প্লাস হচ্ছে এখান থেকে ডেলি চেকিং করে বোনাস পেতেছেন। তো এর মাধ্যমে হচ্ছে আপনাদের কিন্তু এখান থেকে আর্নিংটা করতে পারবেন। তো এখন হচ্ছে আপনাদের সামনে কয়েকটা গেমস খেলে আমি দেখাবো। তো সর্বপ্রথম আমরা হচ্ছে ড্রাগন টাইগার থেকে শুরু করব এবং গেমসগুলো হচ্ছে সম্পর্কে হচ্ছে আপনাদের বোঝানোর চেষ্টা করব। আমি হচ্ছে এটা স্টার্ট করলাম। তো দেখেন, তো এই গেমসটা সম্পর্কে আপনাদের কিছু বলি। তো দেখেন এখানে কিন্তু দুটো অপশন আছে, একটা হচ্ছে ড্রাগন আর একটা হচ্ছে টাইগার। মানে হচ্ছে এখানে বেট করেন অথবা এখানে বেট করেন, এবং এখানে হচ্ছে কার্ডগুলো শো করানো হবে। তো আপনাদের হচ্ছে যে সাইডের কার্ডটা বড় আসবে সেই সাইডটা হচ্ছে উইন হবে। এবং আপনারা যদি এটাতে বেট করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে one two one is to eight X profit পাবেন। মানে হচ্ছে এটা হচ্ছে যদি দুইটা কার্ডের সমান আসে সেক্ষেত্রে কিন্তু আপনারা one is to eight bonus পাবেন। মানে আপনারা এখানে যদি দশ টাকা বেট করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আশি টাকা বোনাস পাবেন। এই হচ্ছে বিষয়। আর এই এই সব ক্ষেত্রে হচ্ছে যে আপনারা যদি বিশ টাকা বেট করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা চল্লিশ টাকা পাবেন। সো আশা করি বিষয়টা বোঝাইতে পারছি। এখন আমি হচ্ছে লাইভ আপনাদের সামনে একটা বেট করব। আমি হচ্ছে মনে হচ্ছে আমি এখানে ড্রাগন আসবে, তো আমি হচ্ছে ড্রাগন একটা ক্লিক করব, দেখা যাক কী হয়। আর গেমসের মধ্যে অবশ্যই হচ্ছে প্রফিট লস দুইটাই কিন্তু থাকবে। তো দেখেন আমি কিন্তু লাইভে বেটটা করলাম, প্লাস হচ্ছে আমি কিন্তু এখান থেকে উইনিং করে গেছি। তো এভাবে কিন্তু আপনারাও যদি চান সেক্ষেত্রে কিন্তু বেটিংয়ের মাধ্যমে এখান থেকে আর্নিংটা করতে পারেন। তো দেখেন আমার কিন্তু চুরানব্বই টাকা ছিল, অলরেডি একশো তেরো টাকা হয়ে গেছে। তো এরপর হচ্ছে আপনার সামনে একটা স্লট গেম শেয়ার করি। তো এখানে চাইলে কিন্তু আপনারা যে কোনো ধরনের স্লটই খেলতে পারবেন। এখানে হচ্ছে অনেক ধরনের স্লটই আছে। আমি হচ্ছে সাপোজ প্রথমটা সিলেক্ট করলাম। তো স্লট গেমগুলো খেলার ক্ষেত্রে আপনারা দেখতে পারবেন যে এখানে হচ্ছে আমাদের অ্যামাউন্টটা কিন্তু দেওয়া আছে এবং এখানে হচ্ছে আমাদের ব্যালেন্সটা দেখাচ্ছে। তো আমাদের অ্যামাউন্ট হচ্ছে এখানে আমি এক টাকা বেট করছি। তো আমি হচ্ছে সিম্পল এখান থেকে একটা ইন স্পিন করবো। তো আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে বেটটা চেঞ্জ করতে পারবেন। আমি হচ্ছে এখান থেকে সিম্পল একটা স্পিন করি, দেখা যাক কী হয়। তো দেখেন আমি কিন্তু এখানে প্রথম স্পিনেই ভালো একটা অ্যামাউন্ট পাইছি। তো দেখেন এখান থেকে কিন্তু সেকেন্ড বেটটাও আমি উইন করছি। তো আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু স্লটও খেলতে পারেন। তো আমি হচ্ছে আপনাদের সামনে কিন্তু ইনস্ট্যান্টলি গেমস খেললাম। দেন হচ্ছে আমি এখান থেকে একশো টাকা উইথড্র করলাম। তো আশা করি আমার উইথড্রটা কিন্তু সাথে সাথে হয়ে যাবে। তো আপনারা যদি উইথড্র হিস্ট্রিটা চেক করেন সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন যে আমার যে উইনিং অ্যামাউন্টটা ছিল সেটা হচ্ছে সেটা হচ্ছে আমি মাত্র উইথড্র দিলাম। তো পনেরো, তো এখন বাজে হচ্ছে পনেরোই। এটা হচ্ছে রিভিউ হচ্ছে, এরপর হচ্ছে প্রসেসিংয়ে যাবে, প্লাস হচ্ছে আমাদের কিন্তু সাথে সাথে এটা উইথড্র হয়ে যাবে। এখানে কিন্তু উইথড্রোর ক্ষেত্রে খুব বেশি হলে পাঁচ থেকে দশ মিনিটের মতো ডিলে হয়। তো আশা করি গেমসটা সম্পর্কে আপনাদের মোটামুটি একটা ধারণা দিতে পারছি। তারপরেও যদি কারো প্রবলেম থাকে সেক্ষেত্রে হচ্ছে চাইলে সরাসরি আমাকে নক দিতে পারেন, অথবা হচ্ছে আপনারা এখানে সাপোর্টে কথা বলতে পারেন। এবং সাপোর্টটা কিন্তু চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টার চব্বিশ ঘন্টা অনলাইনে থাকে। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।